নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে বানিয়েছি একটা কেক। কি কেক বলুন তো বন্ধুরা? আজকে বানিয়েছি গাজর আর মাওয়া কেক। গাজর মাওয়া কেক শুনতে কীরকম লাগে তাই না? আমরা তো গাজরের হালুয়া খাই, কিন্তু বন্ধুরা আপনাদের আমি একটা কথা বলি, এই কেকটা যখন খাবেন না, প্রতি কামড়ে মনে হবে গাজরের হালুয়া খাচ্ছেন। সেটাই এই কেকের বিশেষত্ব। তো চলুন দেখা যাক কি করে করলাম গাজর মাওয়া কেক। চলুন
বন্ধুরা, গাজর মাওয়া কেক করতে আমাদের লাগবে একটা গাজর আর লাগছে কিছুটা মাওয়া। এটা আমি প্রথমে দুটোকেই গ্রেট করে নেবো বন্ধুরা, তারপরে মাপ করে নিতে হবে। প্রথমেই গাজরটাকে আমি একটুখানি পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়ে গ্রেট করব। গাজরের দেখুন খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটার এনেছি। প্রথমে এই যে খোয়া বা মাওয়াটাকে আগে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আগে এটাকে গ্রেট করব। আমাদের খোয়াটা দেখুন গ্রেট করা হয়ে গেছে। এবার খোয়াটা সরিয়ে এবার গাজরটা নিয়ে আসবো। এবার বন্ধুরা গাজরটাকেও ওই একই প্রসেসে আমাকে একটু গ্রেট করে নিতে হবে। গাজরটাকেও বন্ধুরা গ্রেট করে নেব। বন্ধুরা আমাদের গাজরটাও একদম সুন্দর গ্রেট করা হয়ে গেছে। এবার খোয়া আর গাজরটাকে একপাশে সরিয়ে এবার মূল কেকটার দিকে যাই। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি বন্ধুরা, আর তাতে দেবো 3-4 কাপ পাউডার সুগার। দেখুন আমি মিক্সিতে 3-4 কাপ চিনি একদম গুঁড়ো করে নিয়েছি। এবার এই চিনিটার ওপর দেবো বন্ধুরা হাফ কাপ দুধ, দেব 1 টিস্পুন ভিনিগার। এবার দেব বন্ধুরা 4 টেবিল চামচ মেল্টেড ঘি। আপনারা ইচ্ছে করলে এতে বাটারও দিতে পারেন, কিন্তু বন্ধুরা আমি যেহেতু আপনাদের প্রথমেই বলেছি এই যে গাজর মাওয়া কেকে আপনারা কিন্তু একটা গাজরের হালুয়ার টেস্ট পাবেন, মানে যতবার কেকটা কামড়াবেন মনে হবে যেন গাজরের হালুয়া খাচ্ছি। সেই জন্যে ওই মানে টেস্টটা আনতে গেলে আমাকে ঘি দিতে হবে। তো আমি দেখুন এখানে 4 টেবিল চামচ একদম ঘি দিলাম। আমি ঘি দিলাম বন্ধুরা। তো আপনারা ইচ্ছে করলে এতে বাটারও দিতে পারেন, সাদা তেলও দিতে পারেন, তবে ওই জিনিসটা আসবে না যেটা বললাম যে গাজরের হালুয়ার টেস্ট। আচ্ছা দেখুন, গাজরের হালুয়াতে আমরা আর একটা কি টেস্ট পাই বলুন তো? ছোটো এলাচের। হ্যাঁ, এখানে দেবো আমি ছোটো এলাচ, ছোটো এলাচের গুঁড়ো। এইবার ভালো করে আগে এই যেগুলো লিকুইড জিনিস একটু ভালো করে মিশিয়ে নিই।
দেখুন বন্ধুরা, আমাদের লিকুইড যেটা সেটা ভালো করে হয়ে গেছে। দেখুন ভালো করে একদম গোলা হয়ে গেছে। এবার বন্ধুরা দেবো আমি কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস। এবার দেখুন প্রথমেই দেবো 4 টেবিল চামচ। এই যে প্যাকেটগুলো দেখছেন বন্ধুরা, এই প্যাকেটগুলোতে যা থাকে একদম 4 টেবিল চামচের মাপ, সেই জন্য আর আলাদা করে মাপ দেখালাম না। এই টেবিল চামচের 4 টেবিল চামচ দিয়ে দেবো বন্ধুরা মিল্ক পাউডার। বন্ধুরা যে কোনো কেকে যদি আপনারা মিল্ক পাউডার দেন তার কিন্তু টেস্ট ভীষণ বেড়ে যায়, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, দেব 1 কাপ, পুরো 1 কাপ দেখুন দেবো ময়দা, 1 কাপ দেবো ময়দা। ময়দাটা ভালো করে ছেঁকে নেবো বন্ধুরা, যাতে কোনো লাম্প না যায়। খানিকটা ছেঁকে ময়দাটা একটু কমিয়ে নিয়েছি। এইবার দেবো 1 চা চামচের বেকিং পাউডার, দেবো 1/4 চা চামচ এটা দেবো বেকিং সোডা। বেকিং সোডাটা একটু কম খেয়াল রাখবেন, 1/4 চা চামচ। দেবো বন্ধুরা 1 পিঞ্চ লবণ। এবার আবার সবটা ছেঁকে নেব। মোটামুটি সব দেয়া হয়ে গেছে। এবার বন্ধুরা ওই লিকুইড যা দিয়েছিলাম তার সঙ্গে আর এই যা পাউডারের সব দিলাম সেইগুলো সব ভালো করে এবার মিক্স করে দেবো। দেখুন সুন্দর করে মিক্স করব। দেখুন বন্ধুরা কীরকম হয়েছে ব্যাটারটা। দেখুন এরমভাবে পড়লে এইভাবে আস্তে আস্তে পড়ছে। আমাদের মোটামুটি গোলাটা ঠিক আছে, কিন্তু বন্ধুরা এর থেকে পাতলা কিন্তু করা যাবে না, কারণ যে গাজর দেবো গাজরটাতেও কিন্তু যথেষ্ট যাকে বলে জলীয় পদার্থ থাকে, সেই জন্যে এই ব্যাটারটা এতটাও ঠিক করা যাবে না। বন্ধুরা দেখুন ব্যাটার তো একদম শেষ। এবার দেব এই পুরো যে খোয়াটাকে গ্রেট করে রেখেছিলাম, দেব 3/4 কাপ খোয়া। যা খোয়াটা গ্রেট করলাম আমি মাপ করে দেবো বন্ধুরা, এটা মাপ করেই দিতে হবে আপনাদের। 3/4 কাপ খোয়া ক্ষীর। আর দেবো বন্ধুরা এই যে গাজরটাও গ্রেট করলাম, সেই গাজরটা 1 কাপ গাজর, মানে 1 কাপ গ্রেট করা গাজর আর 3/4 কাপ খোয়া মাওয়া, এইটা দিয়ে ভালো করে বন্ধুরা এবার এতে মেশাতে হবে। বন্ধুরা আমাদের গাজর আর খোয়া একদম সুন্দর মিশে গেছে। এবার এখানে দেবো কিছু কিশমিশ আর দেবো কিছু কাজু। কেননা বন্ধুরা আমরা জানি যখন আমরা এই যে গাজরের হালুয়া খাই, দেখেছেন আমরা কাজু কিশমিশ দিয়ে তখন খাই, সেটা কিন্তু খেতে ভালো লাগবে। আমি কিন্তু কেকের মধ্যে গাজরের হালুয়ার একটা টেস্ট আনার চেষ্টা করছি।
বন্ধুরা, আমি একটা কেক মোল্ডকে একদম অয়েল গ্রিজ করে ওপরে বাটার পেপার লাগিয়ে একদম রেডি করে রেখেছি। এবার এই যে ব্যাটারটা হলো সেই ব্যাটারটা এবার দিয়ে দেবো, সমান করে দেবো। আচ্ছা বন্ধুরা দেখুন, খুব একটা কিন্তু দেখেছেন পাতলা কিন্তু করিনি, কেন বলুন তো? ওই যে গাজর আছে আপনাদের বললাম, গাজরটা থাকার জন্যে খুব বেশি পাতলা করা যাবে না। তো আগে ব্যাটারটা ভালো করে দিয়ে দিই, দিয়ে একটু সমান করে দেবো। বন্ধুরা একটু কেকটাকে এই ব্যাটারটাকে এইভাবে নাড়িয়ে একটু ওপরটা সমান করে আর একটু ট্যাপ করে নেবো, যাতে ভেতরে যদি কোনো বাবলস থাকে সেটা বেরিয়ে যাবে। ওপর থেকে দিয়ে দেবো বন্ধুরা কিছু কাজু বাদাম, একটু কাজু আর কিশমিশ যা দিলাম ভেতরে সেটাই বাইরেও দিয়ে দেবো, যাতে করে সুন্দরভাবে জিনিসটা ডেকোরেট হয়ে। আর বন্ধুরা এখনই কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঘি টি দিয়ে করেছি তো, হ্যাঁ পুরো মনে হচ্ছে গাজরের হালুয়াই হচ্ছে। একদম কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি। এবার চলুন আমি একটা পাত্রকে প্রিহিট করতে দিয়ে এসেছি। এবার চলুন পুরো জিনিসটা সেটাই নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমি এই পাত্রটা প্রিহিট করেছি আর একটা হিট স্ট্যান্ড ভেতরে আছে। এবার আস্তে করে এটা নামিয়ে দেবো, যাতে করে এটা আমি এবার বেক করব। বন্ধুরা চাপা দিয়ে দেবো, একদম লো ফ্লেমে আছে এটা। এবার এটা বেক করব, 45 মিনিট মতো লাগবে বন্ধুরা। এটা এবার বেক হোক। বন্ধুরা দেখুন আমাদের কেক একদম রেডি, আমি বার করে এনেছি, আপনাদের একটু দেখাই। একদম দেখুন, এই যে একদম নাইফ একদম পরিষ্কারভাবে বেরিয়ে এলো, মানে একদম রেডি। কিন্তু বন্ধুরা কেকটা এক্ষুনি কিন্তু ডিমোল্ড করা যাবে না, কারণ প্রচণ্ড গরম। এটা একটু ঠান্ডা হোক বন্ধুরা, তারপরে এটাকে ডিমোল্ড করব। তখন কেকটাকে বন্ধুরা কেটে আপনাদের দেখাবো।
হয়ে গেছে দেখুন, আর কতটা নরম হয়েছে দেখুন, কি সুন্দর হয়েছে, সফট একদম। তো এবার কাটি বন্ধুরা, কেমন হয়েছে সে তা তো জানি না, এবার দেখি কেটে দেখি কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমাদের গাজর মাওয়া কেক। তো জানি না খেয়ে কেমন, একটুখানি খেয়ে দেখি, আপনাদের দেখাই, দেখি একটু খেয়ে দেখি। সত্যি বন্ধুরা কি ভালো হয়েছে, আমি তো ভাবতেই পারিনি এতটা ভালো হবে।
তো ঠিক আছে, কেমন লাগলো আমাদের গাজর মাওয়া কেক জানাবেন। ভালো লাগলে একবার ট্রাই করবেন, আর কেমন হলো আমাকে একবার জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।